247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা partnership এর সেট 2 নিয়ে আলোচনা করব, অর্থাৎ 13 থেকে আমরা 24 নম্বর অঙ্ক অবধি করব। 13 থেকে 24 নম্বর অঙ্ক কমপ্লিট করবে এই সেটে। যারা আগের সেটটা দেখেননি বা দেখোনি অবশ্যই আগের সেটটা দেখে নেবে, ওখানে 1 থেকে 12 পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। তো চলো আজকের সেটটা শুরু করছি। প্রথম maths বলছে, একটি ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের 3/1, 4/1 অংশ, মোট সময় 4/1 এবং 3/1 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে, বাকি মূলধন সি হাফ অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। আচ্ছা, বলেছে তিনজন রয়েছে ব্যবসাতে, এ রয়েছে, বি রয়েছে এবং সি রয়েছে। এ বলছে এক ভাগের তিন ভাগের মধ্যে এক ভাগ অংশ মূলধন বিনিয়োগ করেছে, বি 4 ভাগের মধ্যে এক অংশ এবং সি বাকিটা বিনিয়োগ করেছে। আচ্ছা, আমি এখানে এই ডিজিট দুটো দেখেই বলতে পারবো যে সি বাকি 5 ভাগ বিনিয়োগ করেছে 12 ভাগের মধ্যে। এই প্রসেসটা আমি মুখে মুখে কীভাবে করতে পারলাম? কারণ আমি দেখতে পাচ্ছি 3 আর 4 দুজনের লসাগু 12 হবে। আমি এখানে সাইডে দেখাচ্ছি 1/3 রয়েছে এবং 1/4 রয়েছে। এই 3 আর 4-এর লসাগু 12, অর্থাৎ 3 দিয়ে 4 12কে ভাগ করলে 4, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, তাহলে দুজনের যোগফল হচ্ছে 7। অর্থাৎ 7/12 অংশ বা 7/12, 12 ভাগের মধ্যে 7 টাকা, মানে 12 টাকার মধ্যে 7 টাকা এরা দুজনে মিলে বিনিয়োগ করেছে। তাহলে বাকি থাকবে নিশ্চয়ই 5 টাকা। 12 ভাগের মধ্যে 5 টাকা এ বিনিয়োগ করেছে, মানে অর্থাৎ সি বিনিয়োগ করেছে। যদি তোমরা এটা না বুঝতে চাও তাহলে ধরে নাও টোটাল অংশ হচ্ছে, টোটাল হচ্ছে 1 টাকা, টোটাল হচ্ছে মোট টাকাটা 1, বা টোটাল অংশটা হচ্ছে 1 অংশ। তার মধ্যে যদি 7 ভাগের মধ্যে, সরি 12 ভাগের মধ্যে 7 ভাগ যদি এরা দুজন দিয়ে দেয়, তাহলে নিশ্চয়ই 12 - 7/12, অর্থাৎ 12 ভাগের মধ্যে 5 ভাগ টাকাটা হচ্ছে এই সি নিশ্চয়ই একা দেবে। এইটা আমি মুখে মুখে এখানে দেখেই করে নিতে পারলাম, কারণ আমি দুটো ডিজিট দেখে বুঝতে পেরে গেছি যেটা 12-র মধ্যে 5 অংশই বাকি থাকছে। এটা প্র্যাকটিস করতে করতে অটোমেটিক্যালি তোমাদের চলে আসবে। যারা ইউটিউব থেকে দেখছো বা যারা আমার ব্যাচের স্টুডেন্টরা দেখছো বা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে বা কোন প্ল্যাটফর্ম থেকে দেখছো। যার যেখানে বুঝতে অসুবিধা হবে কমেন্ট বক্সে কমেন্ট করে, বা যারা ONLINE BATCHE বা OFFLINE BATCHE পড়াশোনা করছো তারা তো নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করে নেবে বা জিজ্ঞেস করে নেবে। তো চলো এবার বলছে সময়, এ বলছে 1/4, বি বলছে 1/3 এবং সি বলছে 1/2, এই সময়ের জন্য বিনিয়োগ করে। আমি এক কাজ করি, এই ভগ্নাংশগুলোকে আমি একটা সাধারণ সংখ্যাতে নিয়ে আসি, তাহলে অঙ্কগুলো বুঝতে বা করতে সুবিধা হবে। 3 4 12, তিনজনের লসাগু আমি 12 ধরে নিচ্ছি, উভয় দিকে তাহলে 12 দিয়ে গুণ করে দিচ্ছি। সবকটার সাথে 12 যদি আমি গুণ করি, 3 দিয়ে 12কে কাটলে 4, 4 দিয়ে 12কে কাটলে 3 এবং 12 দিয়ে 12কে কাটলে 1, 5 1 5। এটারও সেম আমি তিনটের সাথে 12 গুণ করে দিচ্ছি, লসাগুগুলো যেহেতু 12 হচ্ছে সবার, তাহলে 12 যদি গুণ করে দিই, 4 দিয়ে 12কে কাটলে 3, 3 দিয়ে 12কে কাটলে 4 এবং 2 দিয়ে 12কে কাটলে 6, তাহলে 3 4 6 পেয়ে গেলাম। এবার বলো তো এগুলো আমি কী পেলাম? প্রথমে একটা এটা ছিল টাকা, বইতে বলেই দিয়েছে, আর এইগুলো ছিল সময়, সেটাও বইতে বলে দিয়েছে। আচ্ছা, টাকাকে যদি সময় দিয়ে আমি গুণ করি তাহলে কী পাবো বলো তো? লভ্যাংশ বা লাভ।
তাহলে দেখো তো 3 দিয়ে 4কে গুণ করলে 12, আবার 4 দিয়ে 3কে গুণ করলে 12, আবার 6 দিয়ে 5কে গুণ করলে 30। তাহলে আমি একটা লাভের অনুপাত পেয়ে গেলাম 12 12 30। এগুলোকে আমি একটু কেটে ছোটো করে নিতে পারি এখনও পর্যন্ত, যেহেতু কাটাকাটি যাচ্ছে। 12কে যদি আমি 6 দিয়ে কাটি 2, এই 12কে যদি আমি 6 দিয়ে কাটি 2, এবং এই 30কে যদি আমি 6 দিয়ে কাটি তাহলে 5। তাহলে তিনটে আমি লাভের অনুপাত পেয়ে গেলাম 2, 2 এবং 5। এই পাশের এই ক্যালকুলেশনটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি এটা মুছে দিচ্ছি কারণ এখানে জায়গাটা আমার লাগবে। কেন? কারণ প্রশ্নে একটু বলে দিয়েছে যে 18,000 টাকা নাকি লাভ হয়েছে, ব্যবসা শেষে 18,000 টাকা লাভ হয়েছে। আর আমি এখানে দেখতে পাচ্ছি টোটাল ব্যবসা শেষে লাভ কতটা হয়েছে বলো তো? এই যে অনুপাতগুলোর যে যোগফল সেটাই হচ্ছে ব্যবসার লাভ, কারণ এটাই তো লাভের অনুপাত, 2 2 আর 5 টোটাল, তার মানে 9 হচ্ছে লাভ হয়েছে। সেই 9টাই বইতে বলে যে 18,000 টাকা নাকি লাভ হয়েছে। তাহলে 9 মানে যদি 18,000 হয়, দেখো তো 9-এর সাথে 2 গুণ 2,000 গুণ হলেই 18,000। আমাকে প্রশ্নে চেয়েছে এ কত টাকা পাবে, এর অনুপাত কত 2, তার মানে 2 মানে কত সেটা বার করলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে 2 মানে নিশ্চয়ই 4,000 হবে। কেন? কারণ 9-এর সাথে 2,000 গুণ হলে 18,000 হয়, তাহলে 2-এর সাথে 2,000 গুণ হলে নিশ্চয়ই 4,000 হবে। তাহলে এ 4,000 টাকা লভ্যাংশ পেয়েছে। পুরো ম্যাথটা খুবই ভালো ম্যাথ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এই ম্যাথটা প্রচুরবার পরীক্ষায় এসছে। যে যেখানে বুঝতে না পারবে অবশ্যই আমি বারবার বলছি কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট করে জানাবে। যারা পেইড ব্যাচে রয়েছে তারা হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে জিজ্ঞেস করে নেবে অথবা আমায় ফোন করে জিজ্ঞেস করে নেবে, যারা ONLINE এবং OFFLINE ব্যাচে পড়ছো। আর যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে কোথাও বুঝতে অসুবিধা হলে। খুব ভালো অঙ্ক ছিল এটা। পরবর্তী একটা ম্যাথে আসছি, যেটা আমাদের 14 নম্বর ম্যাথ। বলছে এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করেছে। এ 2 টাকা বিনিয়োগ করেছে, তো বি 3 টাকা বিনিয়োগ করেছে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়, তার মানে এ 8 মাস পর্যন্ত তো এই 2 টাকাটা খাটিয়েছে। 8 মাস ধরে 2 টাকা কাটালে নিশ্চয়ই 16 টাকা হয়। বলে যে ব্যবসাতে 4:3 অনুপাতে লাভ বন্টিত হয়েছে, মানে ব্যবসাতে লাভ হয়ে গেছে আবার 4 টাকা এবং 3 টাকা করে দুজনে ভাগ ভাগে লাভ পেয়েছে। এ পেয়েছে 4 টাকা লাভ, বি পেয়েছে 3 টাকা লাভ। আচ্ছা, যে যত টাকা বিনিয়োগ করবে সে অনুপাতেই তো সে টাকাটা পাবে। তার মানে এ 4 টাকা লাভ পেয়েছে 16 টাকা বিনিয়োগ করেছে বলে, তাহলে বি 3 টাকা লাভ পেয়েছে নিশ্চয়ই 12 টাকা বিনিয়োগ করেছে বলে। কিভাবে পেলাম আমি? 4-এর সাথে 4 গুণ হলেই 16 হয়েছে, তাহলে 3-এর সাথে 4 গুণ হলে নিশ্চয়ই 12 হবে। প্রশ্নে জানতে চাই যে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল। তাহলে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল ভালো করে বোঝো। এই 12 টাকাটা এলো কিভাবে? 3 টাকা করে 4 মাস যদি খাটে তাহলেই তো 12 টাকা আসবে। অর্থাৎ তাহলে বি 12 মাস, এই 4 মাস যুক্ত ছিল। তাহলে বি 4 মাস 3 টাকা করে খাটিয়েছে বলেই 12 টাকা হয়েছে, আর 12 টাকা হয়েছে বলেই 3 টাকা লাভ পেয়েছে। একদম সহজ সরল। এইভাবে তোমরা করলে অনেক আগে অন্যান্য অ্যাসপিরেন্টসদের থেকে করে ফেলতে পারবে এবং পরীক্ষা অনেক টাইম বাঁচবে, যেই টাইমটা তুমি অন্যান্য জায়গায় জিকে, রিজনিং বা ইংলিশে দিতে পারবে। চলো 15 নম্বর ম্যাথ কি বলছে? বলছে বছরের শুরুতে এক্স এক্স বলছে 4500 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে এবং ওয়াই 5400 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে এবং ওদের বছরের শেষে নাকি 2:1 অনুপাতে লাভ হয়েছে, 2:1 অনুপাতে ওরা লাভ পেয়েছে। এবং বলেছে যে ব্যবসাতে যোগ দেয় বছরের শেষে এত অনুপাতে লাভ পেলে ওয়াই কত মাস পর ব্যবসাতে যোগ দেয় এটা জানতে চেয়েছে। বছরের শুরুতে কিন্তু এক্স যোগ দিয়েছে, মানে এক্সের টাকাটা 12 মাস খেটেছে, আর ওয়াই কত মাস খেটেছে সেটা আমাকে জানতে চেয়েছে। এটা আমি এক্স লিখে ভুল করলাম, এটা এক্স না লিখে অন্য একটা ডিজিট লিখি। এক্স ধরাও যা, ওয়াই ধরাও তাই, এ বি ধরাও তাই। তাহলে আমি এ ধরে নিলাম যে এই ওয়াই এ মাস ধরে টাকাটা খাটিয়েছে, তার জন্য 1 টাকা সুদ পেয়েছে। আচ্ছা, আমি উভয় দিকে একটু কাটাকাটি করে ছোটো করে নিতে তাহলে আমার সুবিধা হবে। দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। 9 দিয়ে 45কে কাটলে হবে 5, 9 দিয়ে 54কে কাটলে হবে 6, 6 দিয়ে 12কে কাটলে হবে 2। আর এখানে তাহলে পড়ে আছে 5 দুগুণি 10, আর এখানে কিচ্ছু পড়ে নেই, তার মানে এ পড়ে আছে। এ মানে ওই মাসটাই পড়ে আছে যেই মাসটা আমাকে বার করতে বলেছে। এইবার ভালো করে বোঝো তো, এই যে আমি পেলাম 2 টাকাটা, অর্থাৎ 2 টাকা, এই 2 টাকাটা ক টাকার সাপেক্ষে? 10 টাকার সাপেক্ষে। মানে আমি 10 টাকা ইনভেস্ট করেছি বলে 2 টাকা লাভ পেয়েছি। তাহলে 1 টাকা লাভ পেয়েছি মানে নিশ্চয়ই আমি 5 টাকা ইনভেস্ট করেছিলাম, তার মানে এখানে 5 হওয়ার কথা। অর্থাৎ এর মানটা তার মানে 5, এর মান তার মানে 5, মানে এই এর জায়গাটা আমি 5 লিখবো, অর্থাৎ 5400 টাকা 5 মাস ধরে খাটিয়েছে। এবার প্রশ্নে কি বলেছে ভালো করে বুঝবে। প্রশ্নে একটা টুইস্ট দিয়েছে, কি বলেছে? ওয়াই কত মাস পরে ব্যবসাতে যোগ দিয়েছে। ওয়াই যদি 5 মাস ধরে টাকাটা খাটায় তার মানে নিশ্চয়ই 7 মাস পরে এসেছে। এইটুকুনি বুঝতে হবে। অনেকে 5 মাস দেখে 5 মাস আনসার করে দেবে, এটা কিন্তু ভুল হবে। এটার উত্তর হবে 7 মাস। কেন? কারণ 5 মাস যদি কেউ টাকা খাটায় তার মানে সে 7 মাস পরে এসেছে, 7 মাস পরে এসে 5 মাসের জন্য টাকাটা খাটিয়েছে, অর্থাৎ এর উত্তর কিন্তু হবে 7 মাস। চলো পরবর্তী ম্যাথে আসছি। বছরের শুরুতে এ এবং বি যথাক্রমে 5000 টাকা ও 8000 টাকা নিয়ে ব্যবসাতে শুরু করে। এ এবং বি 5000 টাকা এবং 8000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। কিছু মাস পর এ আরও 3000 টাকা যুক্ত করেছে। কিছু মাস পর এ আরও 3000 টাকা যুক্ত করেছে। খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। বেশ, তাহলে এই যে 5000 টাকা এটা বছরের শুরুতে যোগদান করেছে, মানে এই টাকাটা 12 মাস ধরে খেটেছে 5000 টাকাটা। আর এই যে 8000 টাকাটা বিয়ের, এর টাকাটাও 12 মাস ধরে খেটেছে, কারণ বছরের শুরুতে 5000 আর 8000 নিয়ে ব্যবসা শুরু করেছে, তার মানে বছরের শেষ পর্যন্ত 12 মাস 12 মাস টাকাটা কেটেছে। হঠাৎ করে এ 3000 টাকা এক্সট্রা যোগ করেছে, সেটা কত মাস পর? কিছু মাস পর। কিছু মাস পর সেটা আমি জানি না, ওটাই আমাকে বার করতে হবে। এবার বলেছে বছরের শেষে নাকি 5700 টাকা লাভ হয়েছে আর এ নাকি 2500 টাকা পেয়েছে। এই এ ইনি নাকি 2500 টাকা পেয়েছে, টোটাল লাভ হয়েছে 5700 টাকা।
এ যদি 2500 টাকা পায়, তার মানে বি নিশ্চয়ই 3200 অর্থাৎ 3200 টাকা পেয়েছে। তাহলে বি 3200 টাকা পেয়েছে কোন টাকার সাপেক্ষে? এই যে 8000 ইন্টু 12, এই টাকার সাপেক্ষে 32,000 টাকা পেয়েছে। আর এইটার সাথে আমি এটা কাটাকাটি করতে পারছি না কেন? কারণ এই 3000 টাকাটা কিছু মাস ধরে খেটেছে, এই 5000 টাকাটা 12 মাস ধরে খেটে 60,000 টাকা হয়েছে, কিন্তু 3000 টাকাটাও তো কিছু মাস ধরে খেটেছে। তাই কত টাকা টোটাল টাকাটা না হলে তো আমি কাটাকাটি করতে পারছি না। তার জন্য আমি এই কাটাকাটিটা একটু শর্ট করে নেবো। কীভাবে? এই কাটাকাটিটা আমি শর্ট করে নেবো এই নিচেরটার সাথে। দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, 3200 দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। এইবার দেখবে ভালো করে, 8কে 80কে 8 দিয়ে কাটলে হয় 10, 32কে 8 দিয়ে কাটলে হয় 4, 4 দিয়ে যদি আমি 12কে কাটি কত হবে 3, অর্থাৎ 3 10-এ 30। আর এখানে নিচে কিছু নেই মানে 1 আছে, মানে যাহাই 1 তাহাই 30, মানে 30 টাকা ইনভেস্ট করে সে 1 টাকা লাভ পেয়েছে। যদি বড়োভাবে বলতে চাই তাহলে এই 8000 ইন্টু 12 টাকা মানে 96,000 টাকা ইনভেস্ট করে 3200 টাকা পেয়েছে, যেটা সেটাই 30 টাকা ইনভেস্ট করে 1 টাকা পেয়েছে, সেই একই কথা, কারণ আমি কেটে কেটে ছোট করে নিয়েছি। অর্থাৎ যেটাই 1 টাকা সেটাই 30 টাকা। তাহলে যেটাই 2500 টাকা সেটাই কত টাকা আমি একবার দেখে নিই। 1 মানে যদি 30 হয়, ভালো করে বুঝবে, 1 মানে যদি 30 হয় তাহলে 2500 মানে কত হবে? 2500 ইন্টু 30, 2500 ইন্টু 30। আচ্ছা 2500 ইন্টু 30 কীভাবে আমি গুণ করব? 3 দিয়ে 25কে গুণ করলে 75, আর 3টে শূন্য পেছনে দিয়ে দিলাম, তাহলে 75,000 টাকা। তাহলে 25 টাকা এখানে হওয়া উচিত, 75,000 টাকা এখানে হওয়া উচিত। কিন্তু এখানে কত হয়েছিল দেখো, প্রথমে ছিল 5000 ইন্টু 12 মানে 60,000, 60,000 অবধি চলে এসেছি। তাহলে এখনও আমার ঘাটতি পড়ছে কত টাকা? 15,000 টাকা। তার মানে এই 3,000 টাকাটা 5 মাস ধরে খাটিয়েছে, তাইলেই 3 5-এ 15,000 টাকা ফুলফিল হচ্ছে। তাহলে এই 3,000 টাকাটা 5 মাস ধরে খাটিয়েছে, তাহলেই দেখো এখানে 15,000 আর এখানে 5 12 60,000 মিলেই 75,000 টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে এই 3,000 টাকাটা বলেছে কখন 3,000 টাকা যুক্ত করে, কখন? দেখো এখানে প্রশ্নের টুইস্ট কি দিয়েছে, কত মাসের জন্য বলেনি, বলেছে কখন 3,000 টাকাটা যুক্ত করেছে। তার মানে 7 মাস যখন হয়ে গেছে তখন 3,000 টাকাটা যুক্ত করেছে, যা তার মানে 5 মাস মতো 3,000 টাকাটা খেটেছে। যদি বলতো এই প্রশ্নটাতে, যদি বলতো এ কত মাসের জন্য 3,000 টাকা যুক্ত করে, উত্তর হতো 5 মাস। কিন্তু এখানে বলেছে এ কখন 3,000 টাকা যুক্ত করে, মানে এ কত মাস পরে 3,000 টাকাটা যুক্ত করেছে, অর্থাৎ 7 মাস পরে 3,000 টাকাটা যুক্ত করেছে।
আশা করছি বোঝাতে পেরেছি। চলো পরবর্তী ম্যাথে আসছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ ছিল এটা। পরবর্তী ম্যাথে আসছি, 17 নম্বর ম্যাথে আসছি। বলছে এ 7,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, আর বি 5 মাস পর কিছু টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। আচ্ছা, বি 5 মাস পরে এসছে, তার মানে বি এর যে টাকাটা সেটা 7 মাস ধরে খেটেছে। এই জায়গাটাতেই ম্যাথের টুইস্টটা আছে। বি 5 মাস পরে কিছু টাকা নিয়ে এসেছে, ব্যবসায় যোগ দিয়েছে, তাহলে 5 মাস পরে নিশ্চয়ই 7 মাস পুরো টাকাটা খেটেছে। আর এর টাকাটা বলেছে একদম বছর পর, মানে 1 বছর খেটেছে বছরের শেষে, তার মানে 1 বছর বি এর টাকাটা খেটে, এর টাকাটা খেটেছে। টোটাল ওরা দুজন নাকি 2:3 অনুপাতে লাভ পেয়েছে। তার মানে এই 2 টাকাটা লাভ পেয়েছে এই টোটাল যে টাকাটা ইনভেস্ট করেছিল তার উপরে। তো তাহলে টোটাল 7 12 84,000 টাকা ইনভেস্ট করেছিল, তার জন্যই এ 2 টাকা লাভ পেয়েছে। তাহলে 2 মানেই 84,000, তাহলে 1 মানে নিশ্চয়ই 42,000 টাকা। এইটুখানি আমি বুঝতে পেরে গেছি, কারণ 2 মানে যদি 84,000 হয়, 1 মানে 84-র অর্ধেক 42,000। তাহলে 3 মানে কত হবে? 42,000কে যদি 3 দিয়ে গুণ করি 1,26,000 হচ্ছে। তাহলে 3 মানে 1,26,000। তাহলে 1,26,000টা হলো কীভাবে? নিশ্চয়ই একটা টাকা 7 গুণ হয়েছে, মানে 7 মাস ধরে খেটেছে পরেই 1,26,000 হয়েছে। তাহলে 1,26,000কে যদি আমি 7 দিয়ে ভাগ করে দিই তাহলেই বুঝতে পারবো কত টাকা ছিল। 7 7 একে 7, 12 থেকে 7 বিয়োগ করলে 5, 5 7 মানে 56 হলো। তাহলে কত হবে? 7 8 56 আর 3 0, অর্থাৎ এখানে ছিল কত বলো তো? 18,000 টাকা। এই 18,000 টাকা, এই 18,000 টাকা 7 মাস ধরে খেটেছে পরেই 1,26,000 টাকা হয়েছে, যার এগেনস্টে 3 টাকা লাভ পেয়েছে। আর এই 7,000 টাকা 12 মাস ধরে খেটেছিল বলেই 84,000 টাকা হয়েছিল, যার এগেনস্টে 2 টাকা সুদ পেয়েছে বা লাভ পেয়েছে। এই তো অঙ্ক। তার মানে 18,000 টাকা উত্তর হবে অপশান ডি। যে যেখান থেকে বুঝতে পারবে না, আমি বারবার একটাই কথা বলছি, অবশ্যই কিন্তু জিজ্ঞেস করে নেবে। যারা ব্যাচের স্টুডেন্ট আছো, আমি বারবার বলছি কোথাও যেন খামতি না থাকে, যেখানে বুঝতে পারবে না এনি টাইম ফোন করবে, তোমাদের তো বলাই রয়েছে, এবং তোমরা হোয়াটসঅ্যাপে যে কোনো সময় গ্রুপে SMS করে জিজ্ঞেস করে নেবে। একটি ব্যবসাতে এ ও বি এর মধ্যে এ মোট মূলধনের 4 ভাগের 1 অংশ 15 মাসের জন্য। খুব সুন্দর একটা অঙ্ক। বলেছে এ এবং বি দুজন রয়েছে ব্যবসাতে, মোট মূলধন যদি 4 টাকা হয়, তার মধ্যে 1 টাকা বলেছে 1 টাকা এ 15 মাসের জন্য ইনভেস্ট করেছে। বলেছে 4 ভাগের মধ্যে 1 ভাগ বলেছে এ 15 মাসের জন্য ইনভেস্ট করেছে, এবং বি লাভের, এবার লাভেরটা বলছে, লাভ হয়েছে টোটাল 3 টাকা, তার মধ্যে 2 টাকা বি পেয়েছে। আচ্ছা, 2 টাকা যদি বি লাভ পায় তার মানে নিশ্চয়ই 1 টাকা এ পেয়েছে। 3 টাকা মোট লাভ, তার মধ্যে 2 টাকা নাকি বি পেয়েছে, সেটাই তো বলেছে। এই যে বি পেয়েছে লাভের 3 ভাগের 2 অংশ, তাহলে বি এর মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? এই বি এর মূলধনটা কত মাসের জন্য নিয়োজিত ছিল সেটা জানতে চেয়েছে। এবার বলো তো বি এর মূলধনটা কত আমি কি করে পাবো? দেখো প্রথমেই বলেছিলাম মোট মূলধন 4 টাকা, তার মধ্যে 1 টাকা যদি এ বিনিয়োগ করে তার মানে নিশ্চয়ই 3 টাকা বি বিনিয়োগ করেছে। টোটাল যদি 4 টাকা মূলধন হয় তার মধ্যে 1 টাকা যদি এ বিনিয়োগ করে তার মানে বাকি 3 টাকাটা বি বিনিয়োগ করেছে। এই 3 টাকাটা কত মাসের জন্য এটাই জানতে চেয়েছে, এটাই জানতে চেয়েছে প্রশ্ন। তাহলে ভাবো তো এই 1 টাকাটা পেয়েছে কত টাকার সাপেক্ষে বলো তো? 15 টাকার সাপেক্ষে। তাহলে 2 টাকা পাবে কত টাকার সাপেক্ষে? নিশ্চয়ই 30 টাকার সাপেক্ষে। As simple as that. তাহলে এবার ভাবো রয়েছে আমার অলরেডি এখানে 3 টাকা, তাহলে 3-এর সাথে কত গুণ হলে 30 হয়? 3-এর সাথে 10 গুণ হলে 30 হয়। তাহলে কত বলেছে বি এর মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? বি এর মূলধন 10 মাসের জন্য নিয়োজিত ছিল। একদম সহজ এবং ইউনিক ওয়েতে কিন্তু আমি অঙ্কগুলো শেখাচ্ছি বা করছি তোমাদের সাথে। বারবার বলছি এই প্রসেসটা শিখতে পারলে সব থেকে টাইম কিন্তু তোমাদেরই বাঁচবে এবং অন্যান্য অনেক কোয়েশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতে পারবে পরীক্ষায়। পরের প্রশ্ন আসছে, বলেছে ABC যথাক্রমে 27,000, 81,000, 72,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছে। ABC 27,000, 81,000 এবং 72,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছে। বলেছে বছর শেষে নাকি 36,000 টাকা লাভ হয়। একদম সহজ অঙ্ক, সবকটা কেটে দাও। বছর শেষে মানে সবার সাথে 12 গুণ, তাই লিখলাম না, 12টা সবার কেটে যাবে তাই লিখলাম না। তিনটে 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 করে শূন্য কেটে দিলাম প্রত্যেকে। এবার কি করছি, আরও একটু ছোটো করে নিচ্ছি। 27কে 9 দিয়ে কাটলে 3, 81কে 9 দিয়ে কাটলে 9 এবং 72কে 9 দিয়ে কাটলে 8, তিনটে অনুপাত পেয়ে গেলাম। বছর শেষে বি এর 36,000 টাকা লাভ হয়েছে। বি তো এ, এই যে এইটা হচ্ছে বি, 9-এর জায়গাটা, এর নাকি 36,000 টাকা লাভ হয়েছে। তাহলে 9 মানে যদি 36,000 হয়, ভালো করে বুঝবে, 9 মানে যদি 36,000 হয়, প্রশ্ন হচ্ছে মোট লাভ কত? মোট লাভ কত? 9, 3 আর 9 12, 12 আর 8 20, 20টা আমার জানতে চেয়েছে। আচ্ছা বলো তো 9 মানে যদি 36,000 হয়, 9-এর সাথে কত গুণ হলে 36,000 হবে বলো তো? 9-এর সাথে 4,000 গুণ হলে 36,000 হয়েছে। তার মানে 20-র সাথে যদি আমি 4,000 গুণ করি কত হবে বলো তো? 80,000। তাহলে 80,000 হবে উত্তর। এবার একটু তাড়াতাড়ি অঙ্কগুলো করার চেষ্টা করছি, যে না বুঝবে আমি আবারও বলছি, দেখো যারা ইউটিউব থেকে দেখছো উপরে একটা সেটিংস বলে অপশান আছে, সেই সেটিংস অপশানে ক্লিক করো। ক্লিক করলে দেখবে একটা অপশান আসবে প্লেব্যাক স্পিড। প্লেব্যাক স্পিডে তোমরা ক্লিক করবে, দেখবে উপরের দিকে 1.25, 1.5 এসব আসছে। ওটাই চাপলে ভিডিওটা স্লো স্লো চলবে, আর নিচের দিকেরগুলো চাপলে ভিডিওটা ফাস্ট ফাস্ট চলবে। যার বুঝতে অসুবিধা হবে সে একটু স্লো করে ভিডিওটা দেখো, যার বুঝতে সুবিধা হচ্ছে সে একটু ফাস্ট করে নাও, তাহলে ভিডিওটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। একবার দরকার হয় ব্যাকে যাও, ব্যাকে গিয়ে তাড়াতাড়ি করে বুঝে নিতে পারো। চলো 20 নম্বর ম্যাথে আসছি। ABC একটি ব্যবসা শুরু করেছে। এ এবং বি যথাক্রমে 25,060 টাকা, এই সরি 2,560 টাকা এবং 2,000 টাকা দিয়ে ব্যবসাতে নিয়োজিত করে। চলো এ বি সি তিনজন একটা ব্যবসা শুরু করেছে। এ বলেছে 2,560 টাকা, বি বলেছে 2,000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেছে। বলেছে বছরের শেষে 1,105 টাকা লাভ হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং খুবই ইউনিক ওয়েতে করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক।
ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। বলে যে বছরের শেষে 1105 টাকা লাভ হয়েছে, এ পেয়েছে 320 টাকা, এ পেয়েছে 320 টাকা। আর ওই ব্যবসাতে সি কত টাকা নিয়োজিত করেছিল, সি কত টাকা নিয়োজিত করেছিল ব্যবসাতে, এইটা জানতে চেয়েছে। সি এর লাভও বলে দেয়নি, তাহলে কিভাবে আমরা বার করব? একদম সহজ উপায় বার করব। দেখো ভালো করে বুঝবো, অনেকে কিন্তু এই অঙ্কটা অনেক বড় করে ফেলে, আমি একদম ইউনিক ওয়েতে করছি, ভালো করে দেখো। এই 320 টাকাটা পেয়েছে 2560 টাকার সাপেক্ষে, 320 টাকা পেয়েছে 2560 টাকার সাপেক্ষে, 1 টাকা পাবে। এটা আমি নাও করতে পারতাম, তোমাদের বোঝার সুবিধার্থে করছি। 2560 বাই 320 টাকার সাপেক্ষে, তাহলে 1105 টাকা তো টোটাল লাভ পেয়েছে, তাহলে কত টাকার সাপেক্ষে সেটা দেখে নিই। 2560 বাই 320 ইন্টু 1105, তাহলে 1105 টাকা তো লাভ হয়েছে টোটাল, নিশ্চয়ই একটা কিছু টাকার সাপেক্ষে, বড় একটা টাকার সাপেক্ষে। তাহলে সেটা কত দেখে নিচ্ছি, কাটাকাটি করছি অন্য একটা কালার দিয়ে, একটা শূন্য একটা শূন্য কেটে দিচ্ছি। 32কে 8 দিয়ে কাটলে 4, 256কে যদি আমি 8 দিয়ে কাটি 3 8 24, 8 দুগুণি 16, আবার 32কে যদি 4 দিয়ে কাটি 8, অর্থাৎ 8 ইন্টু 1105 যদি করি কত হবে দেখবে, 5 8 40-এর 0 হাতে 4, 4টা বসে যাবে কারণ এখানে একটা শূন্য আছে আর দুটো 1 আছে মানে দুটো 8, মানে 8840 টাকা টোটাল ইনভেস্ট করা হয়েছিল। 8840 টাকা টোটাল ইনভেস্ট করা হয়েছিল, যার পরিবর্তে 1105 টাকা সুদ পেয়েছিল। তার মধ্যে এ ইনভেস্ট করেছিল 2560 টাকা, যার জন্য 320 টাকা সুদ পেয়েছে। বি এরও কিন্তু টাকা দিয়ে দিয়েছে, যে বি 2000 টাকা ইনভেস্ট করেছিল। তাহলে একবার ভাবো তো, একবার ভেবে দেখো তো যে এ আর বি দুজন মিলে কিন্তু 2560 টাকা এবং 2000 টাকা, দুজন মিলে 0 6 5 4, দুজন মিলে 4560 টাকা তো অলরেডি ইনভেস্ট করে রেখেছে। টোটাল ইনভেস্ট হয়েছিল 8840। এবার এখানে করছি, টোটাল ইনভেস্ট হয়েছিল 8840, আর এ আর বি দুজন মিলে ইনভেস্ট করেছে 4560 টাকা। তাহলে এই 8840 থেকে যদি 4560 টাকা দুজনেরটা বিয়োগ করে দিই তাহলেই আমি সি এরটা পেয়ে যাবো। তাহলে 0 0 4 মানে 14 থেকে 6 বিয়োগ করলে 8, হাতে 1, 5 থেকে 6, 8 থেকে 6 বিয়োগ করলে 2 এবং 4 থেকে 4, 8 থেকে 4 বিয়োগ করলে 4, অর্থাৎ 4280 টাকা। অর্থাৎ এখানে হবে 4280 টাকা। কে ইনভেস্ট করেছিল? সি ইনভেস্ট করেছিল। ব্যাস 4280 টাকা আমার অপশান এতে আছে। এই ম্যাথটাই অনেকে কি করবে, 320 টাকা হয়েছে 2560-এর সাপেক্ষে, তাহলে 2000-এর সাপেক্ষে ক টাকা হয় সেটা বার করবে, দিয়ে এই 320 আর এই যেটা হবে সেটাকে যোগ করবে, যোগ করে এই 1105 থেকে বাদ দেবে, বাদ দিলে কত হবে? এই সি এর লাভটা এখানে পাবে। তাহলে সি এর লাভটা দিয়ে সি এর এই অরিজিনাল টাকাটা বার করবে, এই 4280 টাকা। কিন্তু এত ঝামেলা আমি কেন যাব, যেখানে আমার এ আর বি দুজনের টাকা দুটো দেওয়া আছে, টোটাল টাকা আমি বার করে নিলাম, তারপরে এ আর বি এর টাকাটা বাদ দিয়ে দিলাম, তার মানে ওটাই সি টাকা ইনভেস্ট করেছে। বাস, অ্যাজ সিম্পল অ্যাজ that. অঙ্কটা খুবই ভাইটাল অঙ্ক, বারবার বলছি প্র্যাকটিস করতে হবে, খুব ভালো। 21 নম্বর অঙ্ক বলছে অশোক 25,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করেছে এবং 3 মাস পর 30,000 টাকা মূলধন নিয়ে বিনোদ তার সাথে যোগ দিয়েছে। বিনোদ 30,000 টাকা নিয়ে যোগদান করেছে। ক মাস পর? 3 মাস পর, তার মানে এর টাকাটা 9 মাস কেটেছে, আর বছরের এক বছর ধরে অশোকের টাকা খেটেছে, মানে 12 মাস ধরে খেটেছে। কাটাকাটি করে একটু ছোট করে নিচ্ছি, 3টে শূন্য কেটে দিচ্ছি, 3টে শূন্য কেটে দিচ্ছি, 5 দিয়ে 25কে কাটলে 5 5 25, 30কে কাটলে 5 6 30। আচ্ছা, 6কে যদি আমি 3 দিয়ে কাটি হবে 2, 12কে যদি আমি সরি একবারে 6 দিয়ে 12কে কেটে দিচ্ছি, তাহলে এটা আমার লেখার দরকার নেই, 6 দিয়ে একবারে ডাইরেক্ট 12কে কেটে দিচ্ছি, কত হবে 12, 6 দুগুণে 12 মানে 2। তাহলে এ পাশে পড়ে রয়েছে 9, এ পাশে পড়ে রয়েছে 5 দুগুণে 10, অর্থাৎ 10:9 একটা অনুপাত আমি পেয়ে গেলাম দুজনের। বলেছে বছরের শেষে 19,000 টাকা লাভ হয়েছে। 19,000 টাকা লাভ যদি হয় তাহলে বলেছে অশোকের লভ্যাংশ কত, অশোকের লভ্যাংশের অনুপাত তো কত 10, তাহলে 10, আর নিচে কত লিখবো 10 আর 9-এর যোগফল হচ্ছে 19, 19 দিয়ে 19,000কে কেটে দিলে হবে 1000, 1000 ইন্টু 10 করলে হবে 10,000। তাহলে অশোকের লভ্যাংশ কত 10,000 টাকা। পরবর্তী ম্যাথে আসছি অপশান বি। চলো 22 নম্বর ম্যাথ বলছে ABC যৌথভাবে একটি ব্যবসা শুরু করে, ABC যৌথভাবে একটি ব্যবসা শুরু করেছে। এ 8 মাসের জন্য 1000 টাকা, অর্থাৎ 1000 টাকা এ 8 মাসের জন্য খাটিয়েছে। বি বলছে 9 মাসের জন্য 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা বি 9 মাস খাটিয়েছে। এবং সি বলছে 1800 টাকা 6 মাস, অর্থাৎ 1800 টাকা 6 মাসের জন্য সি খাটিয়েছে। যতটুকু কাটাকাটি করা যায় আমরা কাটাকাটি করে নিচ্ছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি দুটো শূন্য, এর দুটো শূন্য এবং এখানে দুটো শূন্য কাটতে পারছি। 10, 8, 15, 9 এবং 18, 6 রয়েছে। আর কিচ্ছু ডিজিট দিয়ে এখানে আমরা কাটাকাটি করতে পারছি না। তাহলে 8 10-এ 80 এখানে রয়েছে, 9 15 হচ্ছে 135 এখানে রয়েছে এবং 18 8 5 18 90, 6 18 108 এখানে রয়েছে। টোটাল তাহলে এটাই হচ্ছে আমার অনুপাত। এবং এখানে বলেছে বছর শেষে 1615 টাকা লাভ হয়েছে, 1615 টাকা লাভ। এবং বলেছে বি এর প্রাপ্ত লভ্যাংশ কত 135, বি এর প্রাপ্ত লভ্যাংশ কত 135। আর টোটাল লভ্যাংশগুলো যোগফল কত, অনুপাতের যোগফল 80, 135, 108 যদি যোগ করি 0, 5 আর 8 যোগ করলে 13-র 3 হাতে 1, 0 আর 3 মানে 4, 4 আর 8 12-র 2 হাতে 1, 1 আর 1 2 আর হাতে 1 3, মানে 323। তোমরা চাইলে যোগটা পাশাপাশি করে নিতে পারো বা নিচে নিচে করে নিতে পারো, আমি এভাবে করে নিলাম। 323 দিয়ে 1615কে ভাগ করতে হবে। একটা সিম্পল লজিক আমাদের কাজে লাগাতে হবে যে শেষ লাস্ট ডিজিট অর্থাৎ ইউনিট ডিজিটটা 5 আছে, মানে একক স্থানীয় সংখ্যাটা 5 আছে। 3কে কত দিয়ে গুণ করলে 5 হতে পারে? 3কে 5 দিয়ে একমাত্র গুণ করলে 3 5 15-র 5 হতে পারে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে 5 দিয়ে এটাকে কাটাকাটি করা যাবে। এইভাবে কিন্তু তোমাদের শর্টকাট কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, নাহলে কিন্তু অনেক বড় ভাগটাগ করতে গিয়ে সময় নষ্ট হবে। এবার 5 দিয়ে 135কে গুণ করব, একটা সিম্পল লজিক, 5 দিয়ে 5কে গুণ করলে শেষে 5ই হবে, তাহলে অবশ্যই অপশান ডি আর অপশান এ কিন্তু উত্তর হওয়া উচিত নয়, অপশান বি এবং সি এর মধ্যে উত্তর হবে, কারণ এই দুটোরই শেষে 5 আছে। এবার দেখতে হবে যে দেখো 5 দিয়ে 1কে গুণ করলে নিশ্চয়ই 5 1কে 5 হবে, তার মানে 5-এর থেকে বেশি উত্তর হবে, তার মানে অপশান সি হবে না, অপশান বি হবে। যদি মনে হয় এভাবে করবে না তাহলে গুণ করো, 5 5 25-এর 5 হাতে 2, 3 5 15 আর 2 17, 7 হাতে 1, 5 1 5 আর 1 6, 675 উত্তর হবে। কিন্তু আমি টাইমটা বাঁচানোর জন্য ওই প্রসেসটা তোমাদেরকে শেয়ার করলাম। চলো 23 নম্বর ম্যাথ, এ ও বি একটি যৌথ ব্যবসায় 5:6 অনুপাতে মূলধন বিনিয়োগ করেছে। এ এবং বি 5:6 অনুপাতে মূলধন বিনিয়োগ করেছে। 8 মাস পরে এ তার মূলধন তুলে নেয়, তার মানে 8 মাস তো নিশ্চয়ই এর মূলধনটা খেটেছে, তারপরে তুলে নিয়েছে। যদি তাদের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5:9 হয় এবং লাভের অনুপাতটাও বলে দিয়েছে 5:9, তবে বি এর মূলধন কতদিন খেটেছে সেটা জানতে চাইছে। বি এর মূলধন কতদিন খেটেছে, এখানে কেউ ভুল করেও বি এর মূলধন 12 মাস খেটেছে ভেবে নিও না, কারণ বছরের শেষে কখনোই বলেনি যে তাদের লভ্যাংশটা কিন্তু বছরের শেষে 5:9 হয়নি, কখন হয়েছে সেটা বলেনি। যদি বলতো বছরের শেষে অনুপাতটা 5:9 হয়েছে লভ্যাংশ, তাহলে এটা বলতে পারতাম বিয়েরটা 12 মাসে কেটেছে, কিন্তু বছরের শেষে যেহেতু বলেনি তাহলে বিয়ের টাকাটা 12 মাসও কাটতে পারে, 1 মাসও কাটতে পারে, কিংবা 10 মাসও কাটতে পারে, সেটাই আমাকে বার করতে বলেছে। অঙ্কটা কিন্তু খুব ভালো এবং ছোট্টর মধ্যে টুইস্ট ছিল। তাহলে আমি দেখতে পাচ্ছি এই 5 8 40, এই 40 টাকাটা পেয়েছে বা ইনভেস্ট করেছে, যার পরিবর্তে সে 5 টাকা পেয়েছে। সেই আগের প্রসেস ইউজ করবো আমরা। 40 টাকা সে বিনিয়োগ করেছে, তার পরিবর্তে 5 টাকা পেয়েছে, নিশ্চয়ই 5-এর সাথে 8 গুণ হলেই 40 হয়, তার মানে 9-এর সাথে 8 গুণ হলে কত হবে, 8 9 72 টাকা হবে। এখানে 72 টাকা হওয়া উচিত, 9-এর সাথে 8 গুণ হলে 72 টাকা হওয়া উচিত। অলরেডি 6 টাকা করে সে ইনভেস্ট করেছে, তাহলে কত মাস? 6 টাকা করে 6 ইন্টু 12, অর্থাৎ 6-এর সাথে 12 গুণ করলেই 72 হয়, তার মানে এর টাকাটা সত্যি সত্যি 12 মাস কেটেছে। কিন্তু যদি এখানে 1 বছর বলা নেই, তাও কিন্তু এটা 12 মাসে উত্তর হলো, কিন্তু এটা কিন্তু বাই এনি চান্স 12 মাস হয়ে গেল, এখানে কিন্তু 18 মাসে উত্তর হতে পারতো। যদি এটা 9 10 90 হতো, তাহলে কিন্তু 6 দিয়ে 90 মানে 15 মাস কিন্তু উত্তর হতো। তাই জন্য এটা 12 বাই এনি চান্স বেরিয়ে গেছে, আমাদের লাক ভালো আছে তাই। চলো আজকের সেটের লাস্ট ম্যাথ করব এবং আজকের সেট 2টা এখানেই কমপ্লিট হচ্ছে। নেক্সট দিন আমরা সেট 3 করে পুরো এই partnership এর চ্যাপ্টারটা কমপ্লিট করব। যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছো ইউটিউব থেকে, আমি আবার একটা অনুরোধ করে রাখি, অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা অল করে রাখবে। পরবর্তী ম্যাথের আপডেট এবং বিভিন্ন সরকারি চাকরির আপডেটগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমেই তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করে থাকি। অবশ্যই এই চ্যানেলটা আপনাদের উপকারে আসবে। তো চলুন আজকের লাস্ট ম্যাথটা কমপ্লিট করছি। আর যারা আবারও বলছি, যারা ব্যাচে প্রিপারেশন করছো, 247SR কোচিংয়ে যারা প্রিপারেশন করছো, আমি আবারও বলছি, প্রত্যেকটা ম্যাথ কিন্তু তোমাদেরকে আবার দরকার হয় করিয়ে দেওয়া হবে, যে যেখানে বুঝতে পারবে না। নো ডাউট তোমরা খুব ভালো করেই জানো, কেউ যদি ম্যাথ না বোঝে আমি 10 বার তোমাদেরকে বোঝাই যতক্ষণ না বুঝবে। তাই কোনো রকম চিন্তা নেই, যেখানে না বুঝবে জিজ্ঞেস করে নেবে গ্রুপে বা ব্যাচে। আনন্দ ও দীপক যথাক্রমে, আনন্দ রয়েছে এবং দীপক দুজন রয়েছে, যথাক্রমে 22,500 টাকা এবং 35,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছে। বছরের শেষে 13,800 টাকা লাভ হয়েছে। মানে বছরের শেষে মানে দুজনেরই 12 12, এইটা না লিখলেও চলে। আমি আবার বলছি, যেহেতু দুজনেরই বছরের শেষে তাই 12 12 তো কেটে যাবে, লেখার দরকার নেই। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, এখানে 225, এখানে 350। 225কে যদি আমি 25 দিয়ে কাটি এ হবে 9, 350কে যদি 25 দিয়ে কাটি এ হবে 14। তাহলে 9:14 আমি অনুপাত পেয়ে গেছি। টোটাল লাভ হয়েছে কত? 13,800 টাকা। তার মধ্যে দীপক কত টাকা? দীপকের অনুপাত 14, তাহলে 14 উপরে 9 আর 14 যদি আমি যোগ করি হবে 23, 23 তাহলে নিচে। আবার আমি সেই প্রসেস অ্যাপ্লাই করব। 3কে এখানে একস্থানীয় অঙ্ক রয়েছে বা সংখ্যা রয়েছে 8, 3কে কত দিয়ে গুণ করলে শেষে 8 হয়? 3 6 18, তার মানে 6 দিয়ে এটাকে ভাগ যাবে। 6 দিয়ে 23কে ভাগ করে দেখবে 138 হচ্ছে, শেষে দুটো শূন্য, শেষে দুটো শূন্য লাগিয়ে দিলাম। 6 দিয়ে 14কে যদি আমি গুণ করি 6 14 কত হয় বলো? 5 14 70 বা 5 14 70, তাহলে 6 14 কত হবে? 84। অর্থাৎ এখানে 8 4 আর দুটো শূন্য লাগিয়ে দাও, মানে 8,400 টাকা হবে উত্তর, মানে অপশান সি হবে আমার সঠিক উত্তর। আশা করছি এই পর্যন্ত সবাই বুঝতে পেরে গেছো। তাহলে আজকে আপাতত এই পর্যন্তই। নেক্সট সেট 3 নিয়ে আবার হাজির হবো এবং সেট 3-তে আমরা এই partnership এর ফুল ম্যাথ কমপ্লিট করব। সরল সুদের পার্ট 1 দিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি অবশ্যই সরল সুদের পার্ট 1টা দেখে নেবে। সিম্পল ইন্টারেস্টের পার্ট 1টা আমি ইউনিক ওয়েতে কমপ্লিট করেছি, যেটা কিন্তু আশা করছি কোনো ইউটিউব চ্যানেলে কেউ কোনো হয়তো করেনি। তোমরা একবার দেখে নেবে সিম্পল ইন্টারেস্টের পার্ট 1টা। আজকে আপাতত এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।